নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে একটু বাদাম আর ছোলা খেয়ে নিয়েছি। তার কিছুক্ষণ পরে পনেরো মিনিট পরে চা করে নিচ্ছি, এক কাপ চা করে নিচ্ছি, চাটা খেয়ে নিচ্ছি। আজকে ছিল রবিবার, তাই সকাল সকাল ব্রেকফাস্টে সেরকম কিছুই ঝামেলা ছিল না, তাই জন্যে নটা বাজতে যায়। এখন নিয়ে এসেছি একটু ঘুগনি আর পেটাই পরোটা, যেটা বেশ কিছুদিন পরে খেলাম, বেশ অনেক দিন হয়ে গেছে খাইনি। তো এটা তোমাদের কীরকম লাগে এই খাবারটা ব্রেকফাস্টে অবশ্যই কমেন্ট করে জানিও। নটা পঁয়ত্রিশ বেজে গেছে, এখন রান্নায় চলে এসেছি দুপুরের রান্না করতে। সব কিছু কেটে নিয়েছি সবজি, তারপরে একটু রান্না করছি, কলমি শাক করব পেঁয়াজ রসুন দিয়ে। তো পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, তারপর কলমি শাকটা দিয়ে ধুয়ে পরিষ্কার করে কলমি শাকটা রান্না করে নিচ্ছি। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এইভাবে কলমি শাকটা খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর এপাশে মাংসটা বসিয়ে দেবো, তার জন্য মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে একটু প্রেশার কুকারে মাংসটা করব, খুব সুন্দর হয় খেতে আর খুবই সুস্বাদুও হয় মাংসটা। এইভাবে একটু মাংসটা রান্না করে নিচ্ছি আজকে। আর এই চিকেনের রেসিপিটা তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কলমি শাকটাও নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ দিয়েছি প্রেশারের মধ্যে, প্রেশার কুকারে পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে তৈরি করে নিচ্ছি। খুব চটজলদি হয় রান্নাটা আর খেতেও খুবই সুস্বাদু হয়, আর খুব তাড়াতাড়ি হয়েও যায় যেহেতু, তো সময়টা খুব কমের কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো কলমি শাকটা এখানে ভাজাটা প্রায় হয়ে গেছে। আর মাংসের মধ্যে যা যা মশলা বলো, যা যা দেওয়ার সেগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে এক এক করে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কলমি শাক ভাজা করেছি করছি, আর হচ্ছে যে চিকেনের ঝোল করব প্রেশার কুকারে, এটা দিয়ে আজকে লাঞ্চটা করব দুপুরে। আর রাতের জন্য এই চিকেনটা থাকবে, এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে, চিকেনটা থাকবে, রাত্রিবেলাও খাবো।
আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নিত্যদিনের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
রবিবার মানে কিছু স্পেশাল, তাই জন্য একটু স্পেশালভাবে এইভাবে একটু চটজলদি চিকেনটা করে নিচ্ছি। বা কলমি শাক ভাজা, আর তার মধ্যেখানে তো প্রচুর কাজ হচ্ছে যে জামা কাপড় কাচা, সেগুলো করা হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার ছিল, এখানে কলমি শাকটা ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে রেখে দিয়েছি। কলমি শাক ভাজাটা পুরো তৈরি হয়ে গেছে। আর এদিকে মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তেলটা অনেকটাই সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন কিছু আলু দিয়ে দেবো। এখানে আমি কাঁচা আলুটাই ব্যবহার করেছি, আমি আর আলুগুলোকে আলাদা করে ভাজিনি, কারণ কি যেহেতু প্রেশার কুকারে রান্নাটা করছি তাই জন্য আলুগুলো আর ভাজিনি। তো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে ভাতের জন্যে জল গরম হতে বসিয়েছি। এবার চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। আর মাংসটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এখানে তিন থেকে দু থেকে তিনটে সিটি দিলেই এখানে চিকেনটা পুরো তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছি, দু থেকে তিনটে সিটি হয়েও গেছে। এখন বারোটা পনেরো বাজতে যায়। ভাত নামিয়ে নিয়েছি আর মাংসটাও পুরো তৈরি হয়ে গেছে। এবার ঢাকাটা খুলেছি, খুব সুন্দর কালারও যেরকম হয়েছে আর খুব সুন্দর গন্ধও বেরাচ্ছিল। চিকেনটাও তৈরি হয়ে গেছে। চিকেনটাও একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখানে চিকেনের ঝোল, প্রেশার কুকারে লাল লাল ঝোল পুরো তৈরি হয়ে গেছে। তো আজকের লাঞ্চের মেনুতে ছিল ভাত, এখানে রান্না ভাত হয়ে গেছে, স্যালাড কেটেছিলাম একটু, পেঁয়াজ আর শসা, আর কলমি শাক ভাজা আর চিকেনের লাল ঝোল। সব রেডি করে বাসন মেজে
ফ্রেশ হয়ে নিয়ে এবার লাঞ্চটা করে নেব। এখন দুটো বাজতে যায়। ভাত, স্যালাড, কলমি শাক ভাজা আর চিকেনের লাল ঝোল, এই দিয়ে লাঞ্চটা সেরে ফেললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।